কতদিন ধরে?
আমি ঠাকুর বানাই প্রায়, মানে ছোটবেলা থেকে আমি বানাই। টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে ঠাকুর বানানোর প্রতি একটা মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখে একটা মানে কি বলবো আকর্ষণ আসে, সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, তাও 2-3 মাস আগে দুবাই গেছে।
এবছর কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই
এই ঠাকুরটা যাবে হচ্ছে চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য।
এই যে সাজটা সমস্ত তুমি নিজে করেছো?
হ্যাঁ হ্যাঁ, না।
তো কোথা থেকে?
ও নিজে নিজে এসব করতে করতেই শিখেছে।
এমনি কোথাও কোনো কারো কাছ থেকে শেখেনি?
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।
তো বাবা কি করতেন কাজ?
তো আনন্দে গর্বে ভরে যায় আমার তো সবসময় ওকে মানে এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর। আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসারেই।
কি আশা করছেন ছেলে আগামী দিনে আরো বড় সড়ো কারখানাটা করবে?
হ্যাঁ, সেটা মায়ের আশীর্বাদে যদি এগোতে পারে, আপনাদের আশীর্বাদে।
আচ্ছা, আর এমনি ওই পাড়ায় তো আপনাদের তামিলি পাড়া বা বঙ্গপাড়া এখানে কাছাকাছি সবই আছে, ঠাকুর হয়।
হ্যাঁ হ্যাঁ, ও তো পাড়ায় গিয়ে আগে ছোটবেলায় গিয়ে বসে থাকতো, যে ঠাকুর গড়া দেখতো কিভাবে করতো না করতো। হ্যাঁ, এখনো, হ্যাঁ এখনো বলে মা একটু বড় ঠাকুর করব আমি, যদি একটা ওই যে কাঠামো পাই, কাঠামো পাই।
মানে ওর ন্যাকটা এরকম ছিল।
তারপরে ও সময় পায় না, এই যে তাঁত বনে সংসারে ঠেকায়, আমি কাজ করতে পারি না, আমাকে হেল্প করে দিয়ে এইসব।
মানে এখন তো এই ছেলের উপর আর মানে ছোট ছেলের উপর এই
হ্যাঁ।